তান ফুয়ারে এমন ভাবে তাই দল্লান না জব করলে মানইল না। রব্বুল আলামিনে ওটা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে ফাটাইলা, কইলা যাও জিবরিল, গিয়া বেহেশত থাকি একটা দুম্বা লইয়া যাও, আরে গিয়া আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামার মুখ ইখান বান্ধা আছে, চোখ বান্ধা আছে, আমার ইসমাইল রে মরাইয়া আমার আমার ইসমাইল রে মরাইয়া একটা দুম্বা নিয়ে তুমি ও জায়গার মধ্যে কোথায় তৈ দাও। সুবহানাল্লাহ। মানে ইমান কাহাকে বলে পুরা বুঝবা। আমার ভাই অকল বুজুর্গ অকল, ওটা আমি হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা, আয়া কিতা বললা, যে যেই জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফুটাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাইতরা, হযরত ইসমাইল রে হরাইয়া এই জায়গার মধ্যে একটা দুম্বা রাখা হইল। আর যে সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ছুরি চালাইছেন বিসমিল্লাহি আল্লাহু আকবার কইয়া, ওটা আমি কিতা হইল, লগে লগে খাটি গেল। আর আসমান থেকে একটা আওয়াজ আইল, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ। ওটা আমি একটা আওয়াজ আইল, যে সময় জব হয়ে গেল, আওয়াজ আইল আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওটা আমি তান তো চোখ বান্ধা এমন ভাবে তাই কিতা করলা, তান একিন এবং বিশ্বাস লাগিয়া বালামতে তাইন চাইলা হাসাল্লবর আমার কুয়ারে আমি খাটিলাম। যে সময় দেখছেন রক্ত জবাই হইয়া যা, ওই সময় তাইন কইলা ও ও কথা আমার কইলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আমার কুরবানি রে কবুল করে লইছেন। সুবহানাল্লাহ। আমার ভাই অকল বুজুর্গ অকল, যে সময় চক্ষু থাকি যে সময় কাপড় হরাইলা, হরাইয়া দেখেন খান থেকে একটা জানোয়ার একটা দুম্বা ইয়া জব হয়ে গেছে আর তান ফুয়া এক সাইডে উবা। সুবহানাল্লাহ। ইমান কাহাকে বলে পুরা বুঝবা। আমরা হইলে কইলাম মানে আল্লাহ তো আমরা আমারে পুরা গতি লাইছেন, ফির বানাই লাইছেন, কইলাম না নিয়নে। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোসের মধ্যে পড়ি গেলা, আর পড়িয়া কইলা খান থেকে একটা দুম্বা ইয়া জব হয়ে গেল, চিন্তার মধ্যে পড়ি গেলা। আর পড়িয়া তান ফুয়ারে কইলা, বাবা তুমি জলদি করি আও, আবার তোমারে আবার জব করা লাগবো, তোমারে তো জব হইছে না। সুবহানাল্লাহ। ইমান কাহাকে বলে? যদি বান্দায় যদি ও জিনিসের ওখানোর বা যদি সারা জিন্দেগি যদি হে যদি ওখানোর অনুভব করে, যদি তার আমল, তার চলাফেরা, তার খাওয়া দাওয়া, তার যত দুনিয়ার যতটা জিনিস আছে হে সব ফিট করে দিতে পারবে।
স্বাভাবিক যদি একটা জিনিসের বা যদি বান্দায় যদি খালি যদি একটা জিনিসের যদি অনুভব করে, যদি ইমান কাহাকে বলে, আমরা তো ইমান, আমরা তো বোধহয় আমরা আমরা সবচেয়ে কি বড় ইমানওয়ালা আমিও মনে হয়, কিন্তু সাহাবাই কেরাম হকলর এটা আদত আসলো না। সাহাবাই কেরাম হকলর আদত আসলো আমার থেকে আরেকজন মনে হয় আরো বেশি, তারা একজনে আরেকজনকে তারা ফলো করতা চাইতা, তারা আমার থেকে হেন আরো তোরা বেশ আমল করেননি, লগে লগে তানকো আমিও নকল করতাম, নকল করিয়া আমিও আমল করতাম। সুবহানাল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতা করলা, কইলা বাবা তোমারে তো জবা করা হইছে না, তুমি আও তোমারে আবার জবা করতাম। এই সময় আসমান থেকে একটা আওয়াজ আইল, কইলা ও ইব্রাহিম, তোমার আর ইসমাইল আর জবা করা লাগতো না, তোমার পরীক্ষা হয়ে গেছে, তুমি এই পরীক্ষার মধ্যে কামিয়াবি হাসিল করি লাইছো। ওটা আমি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে লকব দেওয়া হইল খলিলুল্লাহ, খলিলুল্লাহ কইয়া লকব দেওয়া হইল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে। আমার ভাই হল বুজুর্গ হল, এরপরে কিতা করা হইল, যে সময় আওয়াজ আইল ওখান যাও তোমার বিবিরে কইয়া আইসলা তুমি, اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমার ভাই হল বুজুর্গ হল, টাইমও শেষ হয়ে যাক। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওটা মিত রব্বুল আলামিনে আওয়াজ আইলো, আসমান থেকে আওয়াজ আইলো, আর কুরবানি দেবা লাগতো না, তোমার পরে জবাই করা লাগতো না, তোমার বিবি জানটা কইয়া আইসলা তুমি বাদশাহর দাওয়াত তোমার পরে লইয়া দাঁড়ায় যাও, এই দুম্বা লইয়া যাও, গিয়া তুমি তাই ঈদ করো, খুশি করো, আর তুমি তাই এই এই দুম্বারে পাক করো আর রান্ধো আর খাও। সুবহানাল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, যদি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামার ফুয়া যদি এই দিন যদি হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি কুরবানি হই যাইতা, যদি মুসলমানের যত সবচেয়ে বড় যে সন্তান আসলো ছেলে, প্রত্যেক মুসলমানের ওয়াজিব হইয়া থাকলো নে তান সব বড় ফুয়ারে তাই কুরবানি করার লাগে। সুবহানাল্লাহ। আমরা ও জিনিসটা কি বাঁচিছি, তাইলে তো আমরা কত মানুষ আমরা নাকাম হইলাম মনে এই জিনিসের মধ্যে। আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ পাক রব্বুল আলামিনে সহি শুদ্ধভাবে আমরা রে দিল ইকান তাকওয়া বানাই।